আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে।
হ্যালো বন্ধুরা, মাত্র যে ভিডিওগুলো দেখলেন এরকম লিরিক্স ভিডিওগুলো কিন্তু আপনিও বানাতে পারবেন মাত্র এক মিনিটে। আর এই ভিডিওগুলো কিন্তু সবসময় ট্রেন্ডিংয়ে থাকে। তো আপনাদের ফোনে থাকে ক্যাপকাটটি ওপেন করবেন, ক্যাপকাটটি প্লে স্টোরেও পেয়ে যাবেন যদি ফোনে না থাকে। ক্যাপকাটটি ওপেন করার পর এখানে দেখবেন নিউ প্রজেক্ট আছে, এখানে একটা চাপ দিবেন। তারপরে আপনাদেরকে একটি এমন একটা ইন্টারফেস শো করবে যেখান থেকে আপনাদের ফটো বা ভিডিও চাইবে। তো আমি এখান থেকে ফটোতে যেহেতু আমি লেখাটা সেট করব বা এই ভিডিওটা তৈরি করবো ফটো দিয়ে, তাই এখানে ফটোতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের নিজের যে পছন্দের ফটোটা আছে, যে ফটোতে আপনার ভিডিও বানাবেন সেই ফটোটা নিয়ে নেবেন। আমি এই ফটো দিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের নিজেদের ছবি বা আপনাদের প্রিয়জনের ছবি দিয়েও ভিডিওটা বানিয়ে নিতে পারেন এবং টিকটকে আপলোড করলেই কিন্তু অনেক বেশি ভিউ মোটামুটি চলে আসবে। তো দেখেন এখানে কাজটা কীভাবে করবেন। এই যে যে ফটোটা মাত্র নিয়ে আসলেন, এই ফটোতে একটা চাপ দিবেন। ফটোতে চাপ দেওয়ার পরে নিচের দিকে দেখেন ইফেক্টস লেখা আছে একটা স্টার, এই স্টার চাপ দিবেন। তারপর ভিডিও ইফেক্টস প্রথম যে অপশনটা আছে সেটাতে চাপ দিবেন। তারপর এখানে অনেকগুলো ইফেক্ট আপনাদের জন্য নিয়ে আসবে। আপনারা এই উপরে যে লেখাগুলো আছে এগুলো টেনে টেনে লাভ যে ইফেক্ট আছে সেটা নিয়ে আসবেন। তো এই যে লাভে চলে আসলাম, এখানে আসার পর আমি এই ছবিটার জন্য লাভটাই সবচেয়ে ভালো মনে করছি। আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দিবেন যে ছবির সাথে যেটা বেশি মানায়। তারপর আপনাদের ইফেক্টটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে উপরে থেকে টিক দিয়ে দিবেন। তারপর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে তার জন্য আপনাদেরকে একটু ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর আপনারা যে গান বা যে লিরিকটা সেট করতে চাচ্ছেন এই ভিডিওতে সেটা আপনাদেরকে আনার জন্য এখানে ওভারলেতে ক্লিক করবেন। তারপর আবার অ্যাড ওভারলি দুইবার ক্লিক করবেন। তো এখানে চাপ দিবেন, এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে বাম পাশে দেখেন ভিডিও লেখা আছে, এখান থেকে আপনারা যেই ভিডিওটার মানে যেই গানটা দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপর অ্যাডে ক্লিক করে দিবেন। এখানে কারো লোড নিতে পারে, আবার কারো লোড নাও নিতে পারে। তো ধরুন আমার এখানে লোড নেওয়া শেষ, এখন আমি আপনাদেরকে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, আপনাদের স্কিপ করার প্রয়োজন নেই। এখন বলতে পারেন ভাই আমরা লিরিকগুলো কোথায় পাবো? এটা পাওয়ার জন্য আপনাদেরকে ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে এখানে যাওয়ার পর লিখবেন ব্ল্যাক লিরিক্স স্ট্যাটাস বা ভিডিও আপনার লিখে দিবেন, অবশ্যই ব্ল্যাকটা লিখে দিবেন। তো এখানে যখন আপনারা এটা লিখে দেবেন ব্ল্যাক লিরিক্স ভিডিও, তারপর দেখেন নিচে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে। এই যে দেখেন এই যে বড় বড় যে ভিডিওগুলো লেখা সুন্দর সুন্দর, এখান থেকে আপনার ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করবেন সেটা বলার প্রয়োজন নেই, ভিডিওটা লম্বা হয়ে যাবে, এটা সবাই মোটামুটি জানে। তো এই যে দেখেন কি নেশা, এটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর এবং কি অনেক বেশি ভিউ পেয়েছে, প্রায় দুই মিলিয়ন। এরকম সুন্দর সুন্দর দেখে আপনারা ডাউনলোড করে নেবেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা ডাউনলোড করবেন। তো আমি এখন এইটাতে যেহেতু কাজ করবো, দেখেন এটা যখন আমি আমার গ্যালারি থেকে নিয়ে আসলাম এই লিরিক্সটা, এখন এই লিরিক্সটা কিন্তু বড়, আমার যে ফটোটা এটা কিন্তু ছোট। এই ফটোকে এখন টেনে ধরে লিরিক্সটা যতটুকু ততটুকু বড় করে দিতে হবে। তো এই জন্য আপনার ডান দিক থেকে টেনে ধরবেন, টেনে ধরলে কিন্তু এটা অটোমেটিক বড় হতে থাকবে। তারপর যতটুকু আপনাদের নিচের যে গানটা বা লিরিক্সটা এতটুকু পরিমাণ রেখে দিবেন। তারপর এখানে আবার আপনার যে নিচে যে লিরিক্সটা মাত্র যোগ করলেন এই লিরিক্সটার উপর আরেকটা চাপ দিবেন। লিরিক্সের উপর একটা চাপ দেওয়ার পর এখানে স্প্লিক বা স্প্লিস যেটা আছে সেটার উপর একটা চাপ দিবেন। এখানে ডাবল চার কোনো একটা অপশন, এখানে চাপ দেওয়ার পরে এখানে যদি দেখেন এখানে ফিল্টার লেখা আছে, এই ফিল্টার চার নম্বরে ফিল্টার আছে, এই ফিল্টারের উপর চাপ দিয়ে তারপর টিক মার্কে চাপ দিয়ে দিবেন নিচে। তারপর দেখবেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখন নাই হয়ে গেছে, শুধু লেখাটা আছে। তো একবার শুনে দেখি কেমন শোনা যায়।
তুমি
আপনি যার জন্য নিজের ভালো লাগার কাজগুলোকে আপনি যার জন্য নিজের ভালো লাগার কাজগুলোকে ছেড়ে দিচ্ছেন, নতুন করে ভালো লাগা তৈরি করছেন।
কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এটাকে আরও সুন্দর করতে হবে। আরও সুন্দর করার জন্য উপরে আপনার যে ফটোটা আছে এই ফটোটার একটা অ্যানিমেশন অ্যাড করতে হবে। এই যে দেখেন এখানে অ্যানিমেশন লেখা আছে, ফটোর উপর চাপ দিয়ে অ্যানিমেশনে চাপ দিবেন। তো এই অ্যানিমেশন এখানে অনেকগুলো অ্যানিমেশন আসবে, এখানে একটু সময় দিয়ে দেখবেন যে কোন অ্যানিমেশনটা আমি সেট করছি আপনাদের জন্য এটাই মনে হয় বেশি সুন্দর হবে, আপনারা অন্যটাও বেছে নিতে পারেন। তো যারা নতুন তারা অন্যরকম কাজ করার প্রয়োজন নেই, সেমভাবে কাজটা করে দেখেন অনেক বেশি সুন্দর হবে। এবং কি নিয়মিত যদি প্রতিদিন কয়েকটা করে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু অবশ্যই মাত্র এক সপ্তাহের ভিতরে দেখবেন আপনার আইডির ফলোয়ার এবং ভিউ কী পরিমাণ বেড়েছে, রিচ অনেক বেশি বেড়ে যাবে। তো এই যে এখানে দেখেন এখানে লেখা আছে যে শেখ থ্রি, ঠিক আছে, এখানে দেখেন শেখ থ্রি লেখা আছে। এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি, এটার উপর একটা চাপ দিয়ে দিবেন। এটার উপর চাপ দেওয়ার পর এটাকে টেনে একটু লম্বা করে দিবেন, পঁচিশ পার্সেন্টের মতো দেখিয়ে দিবেন, না হলে কিন্তু ভিডিও সুন্দর হবে না।
আপনি যার জন্য নিজের ভালো লাগার কাজগুলোকে ছেড়ে দিচ্ছেন, নতুন করে ভালো লাগা তৈরি করছেন।
এই যে দেখেন এখানে একটু স্লো মোশন চলে আসছে, তারপর লেখাটাও হচ্ছে, এখানে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে।
আচ্ছা,
এখন আপনাদের কাজ মোটামুটি শেষ। এখন এটাকে আপনাদেরকে এখান থেকে এই যে ডাবল তীর যে আছে এরও এখান থেকে একটা ব্যাক দিতে হবে। ডাবল ব্যাক দেওয়ার পরে এখানে দেখবেন আরেকটা কাজ, আপনাদেরকে যেহেতু টিকটকের জন্য ভিডিওটা বানাবেন তাই এই যে এক্সপেক্ট রেশন এখানে চাপ দিবেন, এই রেশিওতে চাপ দিবেন। রেশিওতে চাপ দেওয়ার পরে আপনাদেরকে এই যে টিকটকের যে সাইজ এটার উপর দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটার ভিডিওটা টিকটকের জন্য মানানসই হবে, অন্যথায় ছোটো বড় হয়ে যাবে। তো এখন কি করবেন, এখন উপর থেকে এই যে দেখেন ভিডিওটা আপনারা কত কোয়ালিটিতে রাখতে চাচ্ছেন, এখানে সাতশো বিশ আছে, আপনারা নিজে হাজার আশি দিয়ে দিবেন, নিম্নে হাজার আশি রাখবেন, কারণ হাজার আশির নিচে ভিডিও সুন্দর হয় না। আর যদি আপনার ফোন ভালো হয় তাহলে আরও বেশিও রাখতে পারেন, টু কে ফোর কে পর্যন্ত আসবে।
আপনি যার জন্য নিজের ভালো লাগার কাজগুলোকে ছেড়ে দিচ্ছেন, নতুন করে ভালো লাগা তৈরি করছেন।
তো এখানে এখন যেহেতু কাজ শেষ, এখন এখান থেকে আপনারা কি করবেন, এক্সপোর্টে চাপ দিবেন, তাহলে আপনারা ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তারপর সেখান থেকে আপনারা টিকটকে অনায়াসে আপলোড করতে পারবেন। বন্ধুরা যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর কাজ পেতে বা বিভিন্ন রকম ভিডিও আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।